প্যাকেটবন্দি কোন খাবারে কতটা ফ্যাট, কতটা চিনি, এবার থেকে তা স্পষ্ট করে লিখতে হবে প্রস্তুতকারক সংস্থাকে। দেশের খাদ্য নিরাপত্তা ও মান বিষয়ক সংস্থা Food Safety and Standard Authority of India বা FSSAI এক গুরুত্বপূর্ণ প্রস্তাবে সায় দিল। সেই প্রস্তাবে বলা হয়েছে, এবার থেকে যে কোনো প্যাকেটবন্দি খাবারের ক্ষেত্রে তার পুষ্টিগুণ কী তা বড় এবং মোটা হরফে প্যাকেটে লিখতে হবে। খাবারে কতটা নুন, কতটা চিনি, কতটা ফ্যাট আছে তা স্পষ্ট করে বলে দিতে হবে, যাতে ক্রেতারা খাবারের পুষ্টিগুণ, লাভ ক্ষতি সম্পর্কে আরও সচেতন হতে পারেন, যাতে অসুখ বিসুখ থেকে দূরে থাকা যায়। সম্প্রতি Food Safety and Standard Authority of ইন্ডিয়ার বৈঠক বসে। সেখানে খাদ্য, স্বাস্থ্য, বাণিজ্য ও আইন মন্ত্রকের প্রতিনিধিরা ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয় যে খাবারের প্যাকেটে সুগার, ফ্যাট, সোডিয়ামের মাত্রা আগের চেয়ে মোটা, বড় ও স্পষ্ট হরফে লিখতে হবে, যাতে কেনার সময় সহজেই তা সাধারণ মানুষের চোখে পড়ে। কয়েকদিনের মধ্যেই খসড়া নির্দেশিকা প্রকাশ করা হবে। সাধারণ মানুষ এই বিষয়ে নিজেদের পরামর্শ এবং অভিযোগ জানাতে পারবেন। তারপর এটি নির্দেশ হিসাবে কার্যকর করা হবে। প্রসঙ্গত, বাচ্চা থেকে বুড়ো প্যাকেটজাত খাবার ছাড়া আমাদের চলেই না। কিন্তু আমরা যখন রংচঙে প্যাকেটে ভরা খাবার কিনি, তখন খেয়াল রাখি না তাতে কতটা স্বাস্থ্যগুণ রয়েছে। তার থেকেও বড় কথা, প্যাকেটে এইসব তথ্য এতই ছোট হরফে লেখা থাকে যে নজরেই আসে না। নানা সংস্থা দাম ও ছাড়ের কথা ঢালাও করে লিখলেও খাবারের পুষ্টিগুণ সম্পর্কে তথ্য এভাবেই চেপে যায়। কিন্তু এবার থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীন এই সংস্থা নির্দেশ দিয়েছে, প্যাকেটবন্দি খাবারের ক্ষেত্রে তার পুষ্টিগুণ বড় এবং মোটা হরফে প্যাকেটে উল্লেখ করতে হবে প্রস্তুতকারককে। কেননা গ্রাহকের স্বাস্থ্যের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।